গ্যাসের সংকটের কারণে দীর্ঘদিন ধরেই ভুগছে শিল্প কারখানাগুলো। এছাড়া ব্যাংক ঋণের চড়া সুদের হার, আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ ও রাজনৈতিক অনিশ্চয়তাও আছে। এমন পরিস্থিতিতে ব্যবসা বাণিজ্যে গতি আনতে আগামী বাজেটে কর্পোরেট কর কমানোর দাবি ব্যবসায়ীদের। তবে শর্ত শিথিল করা হলেও কর্পোরেট করের হার কমানো হচ্ছে না বলে ইঙ্গিত দিয়েছেন সরকারের নীতি নির্ধারকরা।
ব্যাংক ঋণের চড়া সুদহার, পর্যাপ্ত গ্যাসের অভাব ও এলসি সংক্রান্ত জটিলতায় ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ব্যবসা বাণিজ্য। বিদেশি বিনিয়োগ কমেছে প্রায় ২৬%, ফলে নানামুখী চাপে উদ্যোক্তারা। এছাড়া আছে উচ্চ কর্পোরেট কর। বর্তমানে শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে শর্ত সাপেক্ষে কর্পোরেট করের হার ২০ থেকে ২৫%, অন্যদের ক্ষেত্রে এই হার ২৭.৫%। শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এমন আর্থিক প্রতিষ্ঠানের কর ৪০%। এমন পরিস্থিতিতে আগামী অর্থবছরের বাজেট দিতে যাচ্ছেন অর্থ উপদেষ্টা।
আমরা ব্যবসা ওরিয়েন্টেড করবো, এখন কেউ কিছু কেউ ভাববে যে সে নাই, আমরা তো অনেক ওয়েভার বন্ধ করে দেবো, অনেক লোক যারা ওয়েভার পাচ্ছে তারা তো নিশ্চয়ই খুব খুশি হবে না। প্রণোদনা ডেফিনেটলি যেটা আমি বলছি যে হয়তো আপনার অন্য কর্পোরেট ট্যাক্স কিছুটা দেওয়া যায় কিনা।
ব্যবসায়ীরা বলছেন, চলতি অর্থবছরে কর্পোরেট কর কমানো হলেও কঠিন শর্ত জুড়ে দেওয়া হয়েছে, তাতে ব্যবসায়ীদের কোনো লাভ হয়নি। এবার তাই এক্ষেত্রে ছাড় চান তারা।
কর্পোরেট কর হার একটু কমাতে পারলে ভালো হয়, তাহলে ফরেন ইনভেস্টমেন্টটা বেশি হয়। তারা অনেক যখন বিদেশি ইনভেস্টররা আসে, তারা জিজ্ঞেস করে আমাদের কর্পোরেট ট্যাক্স কত, রেটটা কত।
যৌক্তিকভাবে যদি একটা লেজিট রিজন দিয়ে তারা করেন, অবশ্যই এই জিনিসটা বা সামনের দিকে আগাতে হলে রেভিনিউ বাড়াতে হবে।
তবে করহার না কমিয়ে আদায়কৃত রাজস্ব দিয়ে কাঠামোগত পরিবর্তনের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা।
যে এই মুহূর্তে কর্পোরেট কর যা আছে, এই মুহূর্তে এটা কমানোর মতো যথেষ্ট যুক্তি নাই। সরকারকে তো এই জায়গায় যদি বিনিয়োগগুলো করতে হবে ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের জন্য, সেটার জন্য তো রাজস্ব আসতে হবে, তা নাহলে তো আর এই উন্নয়ন, এই যে ইনফ্রাস্ট্রাকচারগুলোর যে উন্নয়ন, সেটা তো করা যাবে না।
বিনিয়োগে গতি আনতে স্থিতিশীল রাজনৈতিক ও ব্যবসার পরিবেশ তৈরির আহ্বান উদ্যোক্তাদের। Amirul Islam, Independent News, Dhaka.